Sangham Sharanam Gacchami. Buddham Sharanam Gacchami. Dhammam Sharanam Gacchami. Sangham Sharanam Gacchami. Buddham Sharanam Gacchami. Dhammam Sharanam Gacchami. Sangham Sharanam Gacchami. Buddham Sharanam Gacchami. Dhammam Sharanam Gacchami. Sangham Sharanam Gacchami. Buddham Sharanam Gacchami. Dhammam Sharanam Gacchami. Sangham Sharanam Gacchami. Buddham Sharanam Dhammam sharanam gacchami. Sangham sharanam gacchami. Buddham sharanam gacchami. Dhammam sharanam gacchami. Sangham sharanam gacchami. Buddham sharanam gacchami. Dhammam sharanam gacchami. Sangham sharanam gacchami. Buddham sharanam gacchami.
সবাইকে আজকের লাইভে স্বাগত জানাই, কারণ আজকের লাইভটা একটু অন্যরকম। আপনারা বুঝতেই পারলেন যে আমি লাইভে কি করছি বা কি করতে চলেছি। সেই অনুযায়ী লাইভের বিষয়বস্তুটা একটু আজকে একটুখানি চেঞ্জ করেছি এবং সেই অনুযায়ী লাইভ হয়েছে, যে এটা সবাই দেখছেন, যেটা গৌতম বুদ্ধের মূর্তি। এই গৌতম বুদ্ধকে অষ্টাঙ্গী মার্গের ব্যাপারটাতে কেন আনলাম আজকে, বিষয়টা খুব সহজ, যে আমরা আমাদের ভেতর থেকে, আমি বারবারই যেটা বলি যে নেগেটিভ এনার্জিকে যদি আমরা চেঞ্জ না করি তাহলে আমাদের পজিটিভ এনার্জি গ্রো করবে না। তাহলে আমাদের নেগেটিভ এনার্জি বা পজিটিভ এনার্জির ভেতরেও সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি যেটা আমি অনেক এর আগেও একটা লাইভে বলেছি যে আমাদের মনটাই হচ্ছে সবচেয়ে বড় মন্দির। আমাদের মন্দিরে যে ভেতরে যে দেবতাগুলো আছে, আমাদের মন্দিরের ভেতরে যে দেবতাগুলো আছে তাকে শুদ্ধিকরণ দরকার। মানে যেমন আমরা পুজোর আগে ধরুন শিবকে মাথায় গঙ্গা জল ঢেলে, কেউ দুধ দিয়ে, এইসব ভাবেই তো আমরা আগে শুদ্ধিকরণ করি, মাথায় তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করি। সেমনি মনটা, মনের ভেতরেও সেই রকম কিছু আছে যে যাদেরকে আমাকে শুদ্ধিকরণ করতে হবে। এবং এই অষ্টাঙ্গিক মার্গটা কেন আমরা যারা আমাদের আপনারা অনেকেই পড়েছেন, আমরাও পড়েছি তো বটেই, আপনারাও পড়েছেন, পড়েননি এমন নয়, যে অষ্টাঙ্গিক মার্গ হচ্ছে বুদ্ধের এমনই একটা আটটা ধাপ আর কি, যেখানে বুদ্ধ বলে গেছেন, গৌতম বুদ্ধের যে ভাইব্রেশনের যে ব্যাপারটা, যেখানে সৎ কথা মানে সঠিক পথ, সঠিক কথা বলতে হবে, সব সত্য পথে থাকতে হবে এবং যাই আসুক না কেন তুমি সত্যের পথ থেকে দূরে সরে যাবে না। কিন্তু আমরা আনফর্চুনেটলি সেটা করি না। আমাদের হয়তো কোনো কারণবশত আমরা মিথ্যের আশ্রয় নিই, হয়তো সারাদিনে হয়তো একবার বা দুবার মিথ্যের কথাটা বলে ফেলি। এবং সমাধি বলে যে জায়গাটা আছে, সমাধিতে হচ্ছে আমাদের ধ্যান করা। ধ্যানটা সেই জায়গা থেকে ধ্যান করতে হবে আমাদেরকে, যেখানে একটা ভাইব্রেশন ক্রিয়েট হবে এবং যে ভাইব্রেশনটা একটা পারফেক্ট ওয়েতে ক্রিয়েশন হবে। এবং যেটা আমি আপনাদের যে বুদ্ধং বা যেটা করলাম, যেটা হচ্ছে বিপাসনা ধ্যান, মানে আমি জাস্ট যেটা বলছিলাম, আমি নিঃশ্বাস এবং প্রশ্বাসটাকে ফলো করছিলাম, আর কিচ্ছু ব্যাপার নয়। আপনারা ওই মিউজিকটা ইউটিউবে পেয়ে যাবেন, চালিয়ে করতে পারেন, কোনো অসুবিধা নেই। মেডিটেশন সবসময় করা যায়। এবং এটা এমন একটা ধ্যান, প্রায় আড়াই হাজার বছর আগে এইটা কিন্তু বন্ধ হয়ে গেছে। আড়াই হাজার বছর আগে এটা কিন্তু গৌতম বুদ্ধের নিজস্ব, এর জন্য গৌতম বুদ্ধ ভাইব্রেশনের যে কাজটা করেছিল। এবং বাচ্চাদের এইটাতে করলে কি সুবিধা হবে, বাচ্চাদের ক্ষেত্রে আমি অ্যানালিসিস করে যেগুলো বার করেছি আর কি, মানে যে জায়গাগুলো আমি বার করি সেটা হচ্ছে আত্মবিশ্বাসটা বাড়বে এতে। এতে হচ্ছে আত্মবিশ্বাস, মানে আপনার মনের মধ্যে যে আত্মবিশ্বাসের যে অভাব, সেটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। আমি যেটা করলাম আপনাদের সামনে বা আপনারা যেটা দেখলেন, এতে মনটা কতটা শান্তি হলো বলুন তো। আমি লাস্টে আর একবার করবো, আমি মিউজিকটা ওই জন্য চালিয়ে রেখেছি যে আমি শেষ করবো এইটাই দিয়েই আজকে। কিছু সেরকম কিছু বলার নেই। আমরা সবাই জানি যে বুদ্ধের যে কথাগুলো, যে নিন্দে, কারো কথাতে তুমি নিন্দে করো না, কারোর কথাকে তুমি ধরে রেখো না, মানে এবং সমাধির যে জায়গাটা বলছে যে যে ব্যায়াম, ইন্দ্রিয় সংকোচন, কুচিন্তা, এই কুচিন্তাটা আমাদের বার করতে হবে। কুচিন্তা মানে হচ্ছে নেগেটিভ থট। এই নেগেটিভ থটটাকে আমাদের বার করতে হবে। আমরা যদি ভেতরটা নিজেকে মন্দির মনে করি, তাহলে মন্দিরকে শুদ্ধিকরণ দরকার আগে। আমি সায়েন্স, তার সঙ্গে স্পিরিচুয়ালিটি, বিভিন্ন রকম অ্যাঙ্গেল দেখে বোঝাবার চেষ্টা করছি যে আমাদেরকে আগে শুদ্ধিকরণ করতে হবে, আমরাই তো বড়, আমাদের দেখেই তো বাচ্চারা শিখবে। এবার ধরুন আপনি যদি এই মিউজিকটা চালিয়ে যদি আপনি এই এটা করতে বসেন, আপনার বাড়ির পরিবেশটা চেঞ্জ হবে, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি যে বাড়ির পরিবেশ এই কারণে চেঞ্জ হবে, আপনার বাচ্চাও তো আপনার সঙ্গে এটা করবে। আপনি যখন এটাকে ভাইব্রেট করবেন, আপনি যখন এটা করবেন দশ মিনিট যখন এটা করবেন, তখন কি আপনার বাচ্চা ইচ্ছে করবে যে না মা এটা করছে বা বাবা এটা করছে আমি করবো না? বা আপনারা মা বাবা বাড়িতে আপনাদের যাদের মা বাবা আছেন, দাদু দিদা সবাই মিলে জাস্ট মিউজিকটা চালিয়ে দিয়ে ফোনে শোয়ার আগেও আপনি এটা করে শুতে পারেন। এটা কোনো, আমি বলবো এটা এক ধরনের মেডিটেশন যেটা আমাদের মাইন্ডকে অনেক বেশি ফ্রেশনেস আসবে এবং ঘুমের ব্যাঘাত হবে না, পিসফুল ঘুম হবে এবং শরীর দেখবেন অনেক বেশি হালকা হয়ে গেছে। এইগুলো প্র্যাকটিস, এই লাইফে আসার এটাই আমার কারণ যে এইগুলো প্র্যাকটিস, যে প্র্যাকটিসগুলো আমি করছি, আমি কন্টিনিউ এই প্র্যাকটিসগুলো করি। এবং আপনারা, আমি অন ক্যামেরা বলছি, অন ক্যামেরা এই কারণে বলছি যে আমার, আমি যে কথাগুলো বলছি সেইগুলো আপনারা অ্যাপ্লাই করে দেখুন যে আমার কথাগুলোর সঙ্গে যুক্তির মিল আছে কিনা। আমি এই কারণেই বলতে সাহস পাচ্ছি। এবং আরেকটা জিনিস আপনাদেরকে আজকে বলছি, এটা আমি অ্যাপ্লাই করলাম, ভালো ফল পেলাম, তাই জন্যই বলা। ভালো ফল মানে কি, এটা হবেই, এটা ঘটছে, আমি প্রায় পাঁচ ছ মাস ধরে এটাকে অ্যাপ্লাই করেও যাচ্ছি। যে চারটে ওয়ার্ড আমি বলছি, হয়তো বাড়িতে কারো শরীর খারাপ আছে, আপনি তার নামটা করে চারটে ওয়ার্ড, ধরুন আপনার বাড়িতে এক্স এর শরীর খারাপ আছে, আপনি বলছেন এক্স সে শরীরটা ভালো আছে, I am sorry, please forgive me, thank you, I love you. এইটা একটা ভাইব্রেশন। তার কারণ আপনি প্রতিদিন এই যে বুদ্ধের এই মেডিটেশন বলুন বা আনো আরো আনুষঙ্গিক যেইগুলো আমি করছি, আপনি তো প্রতিদিন রাত্রিরে ভগবানের কাছে জানাচ্ছেন, আপনি আপনার মনের দিক থেকে পরিষ্কার হয়ে যাচ্ছেন, তাহলে ভগবানও আপনার কথা শুনবে। অবশ্যই সেইটা করার পরে আপনি যে ওষুধ খাবেন না সেটা না, ওষুধও খেতে হবে, ওষুধটা সাময়িক এবং চিন্তাটা আপনার মাথা দিয়ে বেরিয়ে যাবে। এবং এইটাতে এত ভালো কাজ করবে, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, কেউ ফেলিওর হবেন না। আর যদি সেরকম আপনাদের কোনো অসুবিধা না থাকে, যা ধরুন আনফর্চুনেটলি কারো একটু শরীর খারাপ হলো, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে দেবেন সঙ্গে সঙ্গে, আমি যদি সেই সময় অ্যাভেলেবেল থাকি আমি আপনাকে ফোনটা ধরে, সেই সময় যদি আপনি অ্যাভেলেবেল থাকে আমি অন ফোন আপনার সঙ্গে হোয়াটসঅ্যাপে দশ মিনিট করব, তারপরে আপনি রেজাল্টটা পাবেন। হোয়াটসঅ্যাপে তো ভিডিও চ্যাট করা যায়, সেই ভিডিও চ্যাটেই আমি আপনার সঙ্গে দশ মিনিট করব, যদি আমি আর আপনি দুজনেই অ্যাভেলেবেল থাকেন। কারণ এইটা একটা ভাইব্রেশনে কাজ করবে, আমি কথা দিচ্ছি, এবং খুব ভালো রেজাল্ট হবে। কে কি বলছে না বলছে আমি আমি আগেও বলেছি এখনো বলছি, আমি এইসব দিকে মাথায় দিই না। এবং যারা লাইভ করছে, যারা লাইভে আসছে বা যারা যে কারণেই লাইভ করুক না কেন, হয়তো অনেকে অন্য সেন্স নিয়ে লাইভ করছে, যে যে কারণেই লাইভ করুক না কেন, প্রত্যেককে আমি স্বাগত জানাই লাইফে, অবশ্যই করুন, কিন্তু বারবার একটা কথা বলছি, আপনার মেসেজটা যেন ক্লিয়ার থাকে। শুধু লাইফে বন্ধু বাড়ানোটা জন্য যদি আপনারা লাইফ করে থাকেন তাহলে হলো একটু ভুল হয়ে যাচ্ছে আপনাদের। কারণ সোসাইটি, আপনাদের কালকেও আমি বুঝিয়েছি যে জায়গাটা বিলং করছে না, আপনি কতদিন এই বন্ধুত্ব বা বন্ধুত্ব বানানোর জন্য তো আপনার ম্যান টু ম্যান ভ্যালিড করে। আপনি যদি ভালো মানুষ হন বা আপনি যদি আপনার মধ্যে যদি ভালো জিনিসটা থাকে, মানুষ আপনার কাছে এমনিই আকর্ষিত হবে। এবং আপনারা যেমন আমার সঙ্গে জুড়েছেন, তাহলে তো এমনি আপনারা জুড়েছেন আমার সঙ্গে। আমি যখন এটা লাইভটা শুরু করেছিলাম পনেরোই এপ্রিল, তখন আমার কাছে ছিল একশো তিরিশ জন আমার ফ্রেন্ড লিস্টে। এখন সেটা বেড়ে হয়েছে চারশো তিরাশি। আমি আজকে মনে হয় চেক করলাম, যতদূর আমি চেক করি না অত আমি চেক করলাম চারশো তিরাশি। প্রত্যেককে স্বাগত জানাই, এখানে প্রত্যেকেই আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে, আমি প্রত্যেককে অ্যাকসেপ্ট করছি। তার মানে আমার ভালো ব্যবহার, আমার ভালো দিকগুলো আপনারা পাচ্ছেন। এবং আমি বারবার বলছি, আমার মধ্যে যে ভালো দিকগুলো আছে সেগুলো আপনাদের দিক, আমার কোনো দিক নেই, আমার কোনো জায়গা নেই, সবকিছুই কিন্তু আপনাদের। আপনারাই ভালো, তাই আমাকে ভালোভাবে জয়েস করতে পারছেন। আপনাদের মধ্যে সেই ভালো জিনিসটা আছে, আপনাদের মধ্যে সেই ভালো স্ট্যামিনাটা আছে, আপনারাই তো ভালো মানুষ। কোনো না কোনো জায়গায় হয়তো আপনারা নিজেকে দেখতে পাচ্ছেন না, সেই দেখাটা আপনি আমার থ্রু দেখছেন। প্রত্যেকেই ভালো আমার কাছে, কেউ খারাপ নয়। আপনারা নিজেকে ভাবছেন যে খারাপ, হয়তো আপনাকে কোনো একটা মানুষ বলছে এই মানুষটা না খুব খারাপ, যে আপনার আপনি আমার সঙ্গে যারা লাইফ করছেন বা লাইফে যারা আছেন তাদের মধ্যে হয়তো কেউ একজন, কোনো একজনকে, কোনো একজন তারা শুনেছেন যে আপনি খুব খারাপ মানুষ, জানেন তো, আপনার মতো মানুষ হয় না। এটা সে আপনাকে বলছে, কিন্তু আমি আপনার মধ্যে কোনো খারাপ দেখতে পাচ্ছি না, কারণ আপনি ভালো বলেই আপনি আমার সঙ্গে জুড়েছেন এবং আমি যেটা বলছি সেটা আপনার কথা। আমি যদি ভালো বলে থাকি তো সেটাও আপনিই বলছেন, আমার মুখ থেকে আপনি বলিয়ে নিয়েছেন। আমি একটা আয়না, আমি কালকেও বলেছি এখনো বলছি যে আমি একটা আয়না, যে আয়নাটা আমি আপনার সামনে তুলে ধরছি, এর বাইরে আর কিছু না, জাস্ট একটা আয়না। এবং সেই আয়নার পরিপ্রেক্ষিতে জিনিসগুলো হচ্ছে, জাস্ট একটা আয়না অনুযায়ী আমি কাজ করছি, আর কিচ্ছু না, আর নাথিং, কিচ্ছু নেই। আপনার আমার মধ্যে কোনো পার্থক্য নেই, আপনিও মানুষ, আমিও মানুষ। আপনার হৃৎপিণ্ড আমার হৃৎপিণ্ড সবার সমান, আমাদের রক্ত, আমাদের ব্রেন, আমাদের শরীরের ইনফ্রাস্ট্রাকচার, হয়তো কাঠামোর দিক থেকে আমি একটু রোগা হতে পারি, আপনি একটু মোটা হতে পারেন, সেটা অন্য জিনিস, ম্যাটার করে না। কিন্তু মনের দিক থেকে আপনি আমি দুজনই সমান।
যে বলবে আপনাদেরকে যে আপনি খারাপ মানুষ, জানবেন সে তার নিজের দিকটাই বলছে। আপনারা কখনো খারাপ হতে পারেন না, আপনাদের মধ্যে সেই খারাপ গুণগুলোই নেই। যদি সত্যিই খারাপ গুণগুলো থাকতো তাহলে আমার সঙ্গে আপনারা লাইফে আসতে পারতেন না, বা আমাকে এত ভিউ হতো না। যারা লাইফে আসতে পারছে না তারা কি খারাপ? না, তারা হয়তো কোনো কারণবশত এই সময় আসতে পারছে না, তারা কিন্তু আমার ভিউ দেখছে, আমাকে মেসেজ করছে, আমাকে জানাচ্ছে। সবাই আমার সঙ্গে যারা ফ্রেন্ড লিস্টে আছে সবাই ভালো, তো একটা টাইম কারো সময় হয় না, সেটা হতেই পারে নাথিং। তাহলে গৌতম বুদ্ধের যে অষ্টাঙ্গিক মার্গ, এইটাই তো আমাদেরকে শেখায় যে কুচিন্তা করব না, সৎ পথে থাকবো, সৎ জিনিসটার উপর কাজ করব এবং পরিবেশকে একটা নতুন দিকে নিয়ে যাব। তাহলে সেই জায়গা থেকেই এই কথাগুলো বলা। শেষ করার আগে অবশ্যই এইটা একটুখানি করে শেষ করব, এবং গুড নাইট বলার আগে আপনারাও সকলে যারা লাইফে একটু শেষে এসেছেন বলবো আমার সঙ্গে আমি যেরকম বলার চেষ্টা করছি আপনারা একটু বলার চেষ্টা করুন। আমি একটু সাউন্ডটা বাড়াচ্ছি, তাহলে আপনাদের সুবিধা হবে। এবং জাস্ট এইটা হবে দু মিনিট, আমি দু মিনিটের টাইমিংটা শেষ করছি। ওকে, চলুন সবাই মিলে একসঙ্গে। সংঘম শরণং গচ্ছামি, সংঘম শরণং গচ্ছামি, বুদ্ধং শরণং গচ্ছামি, ধম্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি, বুদ্ধং শরণং গচ্ছামি, ধম্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি।
বুদ্ধং শরণং গচ্ছামি। সবাই মোটামুটি দু মিনিটের যেটা ছিল মোটামুটি আপনারা শুনলেন যে মোটামুটি জিনিসটা হলো। এবং শুধু এইটুকুনি বলবো যে আপনারা প্রত্যেকেই যদি বাড়িতে করতে পারেন খুবই ভালো, যদি একান্তই না পারে তখন তো আমি আছি। এবং লাস্টে শেষ করার আগে জাস্ট একটা ওই প্রার্থনা জাস্ট জোরহাত করে যে আজকে সেই সকল কাজের জন্য আমি সরি চাইছি যে সকল কাজগুলো আমার অজান্তেই হয়েছে, সেই সকল মানুষের কাছে আমি সরি চাইছি যাদেরকে আমি দুঃখ দিয়েছি, সেই সকল পশু পাখি জীব জন্তু সকলের কাছে আমি সরি চাইছি যারা আমার কাছ থেকে কষ্ট পেয়েছে। আমি দুঃখিত সেই তাদের কাছে যাদেরকে আমি দুঃখ দিয়েছি সরাসরি, সেই সকল মানুষ, প্রকৃতি এবং প্রকৃতিতে জন্মগ্রহণ করা সকল প্রাণীর কাছে আমি ক্ষমা প্রার্থী। Thank you universe যে তুমি আমার সঙ্গে আছো। Thank you universe, তুমি আজকে আমাকে বাঁচিয়ে রেখেছো। Thank you universe, তোমার জন্য আজকের আমি এই সুন্দর পৃথিবীটা দেখতে পাচ্ছি, তার জন্য thank you. I love you universe. এই কারণে তুমি সকল মানুষকে ভালো লেগেছো, সকল মানুষের মধ্যে সুবুদ্ধির আস্তে আস্তে বিকাশ হচ্ছে সেটা আমি দেখতে পাচ্ছি, তার জন্য তোমাকে আমরা ভীষণভাবে ভালোবাসি। Thank you universe, thank you, I love you universe. অবশ্যই আজকের লাইফ এই ধরনের লাইফ আমি করব এবং আপনাদেরকে কথা দিচ্ছি, আপনাদের মনের যত আস্তে আস্তে অন্ধকারের যে ছোট ছোট যে জায়গাগুলো আছে, একদম খুদি খুদি জায়গা আছে, সেগুলো আস্তে আস্তে কেটে যাবে। কারণ আপনাদের মনের মধ্যে একটা পরিষ্কার স্বচ্ছ সৎ মানুষ ঘুমিয়ে আছে, সেটাকে জাগানোর দায়িত্ব কাউকে না কাউকে নিতেই হবে। ধরুন আমি নিচ্ছি, অর্থাৎ আমি নয়, আপনারাই জাগাবেন। আপনাদের ভেতরের মানুষটাই কথা বলছে ভাববেন। আমি যে কথাগুলো বলছি সেটা আপনাদের ভেতরেরই মানুষ, সেটা কোনো কারণবশত ঘুমিয়ে আছে, সেটাকে জাগালে আপনার বাচ্চা, আপনার সমাজ এবং আমাদের সমাজ, আমাদের বাচ্চারা খুব ভালো একটা প্ল্যাটফর্ম পাবে, যেখানে গর্ব করে তারা মাথা উঁচু করে দাঁড়াতে পারবে এবং মাথা উঁচু করে বলতে পারবে, আমার মা বাবা is the best parents for ever. এটা আপনারা ডিজার্ভ করেন, কারণ আপনাদের ভেতরেই তো সব কিছু আছে। আপনাদের ভেতরেই ইউনিভার্স আছে, আপনাদের ভেতরেই গৌতম বুদ্ধ আছে, আপনাদের ভেতরেই শ্রীকৃষ্ণ আছে, আপনাদের ভেতরেই আমাদের তেত্রিশ কোটি দেবতা আছে। তাই আপনি আমি আলাদা করে কেউ নেই, সবাই একসঙ্গে। কালকে নতুন লাইফ নিয়ে ফিরবো অবশ্যই, এর সঙ্গে আমাদের বাইবেল, ভারতীয় বাইবেল সম্বন্ধে কথা বলবো। ভারতীয় বাইবেলকে তো একদিনে শেষ করা যায় না, তাই ভারতীয় বাইবেল বলতে কাকে বলা হয় সেটা হয়তো আপনারা জানেন, সেটা হচ্ছে গীতাকে বলা হয়। অর্থাৎ মহাভারত এবং গীতাকে যদি আমরা না জানি, তাহলে আমাদের জীবনের অর্ধেকটা অংশই বাকি থেকে যায় এবং আমরা আমাদের বাচ্চাকে সেইভাবে ডেলিভার করতে পারবো না। আমি শুধু পজিটিভ দিকগুলোই গীতার তুলবো, নেগেটিভ দিক নয়। অবশ্যই তো পজিটিভ মানুষ। যাই হোক, লাইভ যদি ভালো লেগে থাকে অবশ্যই তো নতুন করে কিছু বলার নেই, শেয়ার তো আপনারা করেন, করবেন, কমেন্ট করছেন, কমেন্ট করবেন, ভালো লাগবে, খারাপ লাগলেও কমেন্ট করবেন, ভালো লাগলেও কমেন্ট করবেন, দুটোই অ্যাকসেপ্ট করি আমি। সবাই ভালো আছেন, সবাই ভালো থাকছেন, সবাই ভালো করে ঘুমোচ্ছেন, সবাই ভালো করে আজকের দিনটা কাটিয়েছেন, কালকের দিনটা সকালে খুব ভালোভাবে আপনারা স্টার্ট করছেন, এনার্জি নিয়ে, ফুল অফ এনার্জি নিয়ে শুরু করছেন। এই কথা বলে আজকের লাইভ শেষ করছি। শুভরাত্রি, সকলে ভালো থাকছেন। Thank you.